Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই ভিডিওটা আমার এক্স্যাক্টলি ডেটটা মনে নেই, তবে ওই 10-12 এরকম সামথিং হবে। এই দিন আমার পরীক্ষা ছিল না, তবে আমার লিখিত পরীক্ষা সমস্ত শেষ, আর শুধু বেঁচে রয়েছে আমার যেটা প্রজেক্ট পেপার রয়েছে, তো ওটাই জমা দেওয়া, সেটা রয়েছে আগামীকাল। মানে এই ভিডিওটা যেদিন শ্যুট করা তার পরের দিন ছিল। তো ওইটা নিয়ে একটু টেনশনে ছিলাম, কেমন কি প্রেজেন্ট করব সবার সামনে, কিভাবে বলবো না, আমার টপিক একটা সম্পূর্ণ আলাদা। মানে আমি অন্তত ওনাকে নিয়ে ফার্স্ট টাইম কাজ করা, ফার্স্ট টাইম ওনার নাম শোনা। ইনফ্যাক্ট আমি যে কজনকে ওনার নাম বলেছি কেউই চিনতে পারিনি। তো এরকম একটা টপিক নিয়ে কাজ করেছিলাম। যাই হোক, মানে এক্সামটা আমার বেশ ভালোভাবেই উতরে গেছে। আর যিনি বাইরে থেকে এসেছিলেন, তো উনি বলেছেন খুব সুন্দর হয়েছে। তো বুঝতে পারছি নাম্বার মোটামুটি ঠিকঠাক ভালোই পাওয়া যাবে। এটা যদিও আমার লাস্ট এক্সামের আগের দিনের ভিডিও, কিন্তু এই ভিডিওটা তোমরা দুটো দিনের ভিডিওই পেয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ, সকাল সকাল ঘুম থেকে উঠে আগে বিছানাটা তুলে নিলাম, ওটাকে কেচে দেবো, পুরো সুন্দর করে গুছিয়ে পাতবো। আর এইদিকে হচ্ছে মাকেও চা দিয়ে দিয়েছি। আর আমি প্রথমে একটা ছোটো কাপে নিয়েছিলাম, তো একটু চা বেশিই হয়ে গেছে, তারপরে ওই কাপটা থেকে ঢেলে আবার এই কাপটাতে ঢেলে নিলাম, এই যে দেখতে পাচ্ছ। তো চলো সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এদিকে মা রান্নাবান্না করবে বলে দেখো সবজি কাটতে বসে পড়েছে। আর আজকে সমস্তটাই সবজি টবজি হবে বাড়িতে, এই যে পুঁই শাক সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়ি মতন হবে, আর তারপরে ভেন্ডি ভাজা কী কী হবে তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি যে বিছানার চাদরগুলো সেই সকালবেলায় ভিজিয়ে রেখেছি, তো এবার ওগুলোকে কেচে নেব, অনেকক্ষণই ভেজানো ছিল। আর ভিডিওর ইন্ট্রো দেখে তোমরা বুঝেই গেছো যে একটা অনুষ্ঠান হবে এই বাড়িতে, কার কি সমস্তটাই তোমরা বুঝতে পারবে। তার আগে পুরো ভ্লগটা দেখতে হবে, তবেই জানতে পারবে। এসেই দেখো অনুষ্ঠান পেয়ে গেলাম, কত ভালো। এমনিতেই দেখো নতুন জায়গায় শিফট হলে তোমাকে কেউ সেভাবে চিনবে না, ইনভাইট বলতে সেই নিজের লোকেরা ছাড়া পাবেও না। তো যাই হোক, এসে একটা নিমন্ত্রণ পেলাম, ভালো লাগলো, কিন্তু তোমাদের দাদাভাই পেলো না, মিস করে গেল, এটাই আর কি। বাড়ির অনুষ্ঠান অথচ তোমাদের দাদাভাই মিস করে গেল। ও বলছে আমার হয়ে তুমি খাওয়া দাওয়া করে নাও। আর তোমাদের দাদাভাই ডিউটি গেছে, বেশ অনেক কটা দিনই কিন্তু হয়ে গেছে। এদিকে দেখো বাড়ির সামনে দিয়ে সবজিওয়ালা যাচ্ছিলো, তেমন কিছু নিইনি, কারণ তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার দিন আমাকে অনেক কিছু সবজি এনে দিয়ে গেছে, তো সেগুলো আগে শেষ করবো, তারপরে টাটকা টাটকা সবজি নেব। তো লঙ্কাটা একদম শেষ হয়ে গেছিলো, তাই লঙ্কা নিয়েছি। আর এই মূলোটা মা নিতে বললে এই চচ্চড়ির মধ্যে দেবে বলে, আমার যদিও একদম ভালো লাগে না। আর অল্প একটু ধনে পাতা নিয়েছি, এই ধনে পাতাটা 10 টাকা নিয়েছে, ভাবতে পারছো?
যাই হোক, তারপরে ওই যে মা ওদিকে কাটাকুটি সব করছে, আর এদিকে আমি চলে আসলাম হচ্ছে বিছানার চাদরটা কেচে নেব। মানে বিছানার চাদরটা আমি কাচবো না, আমি হচ্ছে ছোটো ছোটো বালিশের কভার দুটো কেচে মেলে দেবো, বিছানার চাদরটা মা কাচবে, ততক্ষণে আমি ভাতটা বসিয়ে দেবো। তো এই যে দেখো আগে এই ছোটো ছোটো কভারগুলোকে কেচে নিচ্ছি, তো এগুলোই মেলে দেবো। আর আমাদের এই ব্যাক সাইডটা কিন্তু প্রচণ্ড হাওয়া দেয়, মানে রোদটা একটু কম লাগে এই টাইমে, শীতের টাইমে আবার রোদ লাগবে, কিন্তু হাওয়া দেয় প্রচণ্ড, সারা দিন হাওয়া দেয়, হাওয়াতেই মোটামুটি জামাকাপড় শুকিয়ে যায়। আর ফ্রন্টের সাইডেও মেলা যায়, তো ওই দিকটায় রোদ বেশি পাওয়া যায়, কিন্তু হাওয়াটা লাগে না। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছ টুকটুক করে আমার কাজগুলো সেরে নিচ্ছি। আর বাড়িতে অনুষ্ঠান, তো একটা গিফটও কিনতে যেতে হবে। এবার বলে দিই কার অনুষ্ঠান, যে আরেকজন যে ভাড়া থাকে ওর ছেলের বার্থডে 5 বছরের, তো একটু বেশ বড় করেই হচ্ছে, গিফটও কিনতে যাবো আমরা বিকেলের দিকে, মা আমি আমরা সবাই মিলে। তো এইদিকে দেখতে পাচ্ছ আমার কাজগুলো করছে, আর ওইদিকে রান্নাবান্নাও করে নেবো। তারপরে আর খুব একটা ভিডিও শ্যুট করা হয়নি। আর একটা ঘটনা ঘটে গেছে, আমি যে মানে গিফট কিনেছি, কি কি কিনেছি সমস্তটা একটা ভিডিও রাখা ছিল, সেই ভিডিওটা না আমি ডিলিট করে ফেলেছি, বুঝতে পারিনি। শর্টসটা করেছিলাম, শর্টসটাও ডিলিট করে ফেলেছি। কি আর বলি বলো, এতটা রাগ লাগছে। এডিট করতে গিয়ে দেখছি ওই ভিডিও ক্লিপসগুলো নেই। মানে আমি নিয়েছিলাম একটা ব্যাগ নিয়েছিলাম, মাকে নিমন্ত্রণ করেছে, তো মা একটা টিফিন বক্স নিয়েছিল বাচ্চাদের, আর আমি একটা ব্যাগ নিয়েছিলাম। তো কোনো কিছুই দেখছি আর নেই গ্যালারিতে, কিছু করার নেই। এই যে দেখতে পাচ্ছ আমি ওগুলো কেচে মেলে দিয়েছি, আর মা গেছে এখন বিছানার চাদরটা কাচতে। আর এদিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর চালটা এদিকে ধুয়ে দেবো, এই যে দেখতে পাচ্ছ। আর ওইদিকে মা সমস্ত সবজিগুলো কেটে নিয়েছে, ভেন্ডি ভাজা হবে আর টক হবে আজকে, মানে তেঁতুল দিয়ে পেঁপে দিয়ে টক হবে, আর একটা চচ্চড়ি। এগুলোই আজকে আইটেম। আজকে আর মাছ মাংস কিছু নেই, প্রতিদিন মাছ মাংস খেতে ভালোও লাগে না। আজকে একটু সবজি খাবো মাকে বললাম, সেই জন্য আজকে সমস্তটা সবজির মধ্যেই হয়েছে। এবার একটা কমেন্টের অ্যান্সার দিই, যদিও কমেন্টটা আমার স্ক্রিনশট রাখা হয়নি। একটা মেয়ে কমেন্ট করেছে যে তোমাকে আমি ভালোভাবেই বলছি, খারাপ ভেবো না, যে তুমি হয়তো বিয়ের পর শ্বশুরবাড়ি সেইভাবে থাকতে না, সেই কারণে তোমার শ্বশুর শাশুড়ি তোমাকে নিয়ে প্রবলেম। দেখো ভাই, একটা কথা বলি, কেউ থাকা আর না থাকায় কিছুই এসে যাবে না। আর স্পেশালি আমি না তাদের ছেলের বউ না কোনো কিছু হিসাবেই তারা আমাকে মনে করতো। আমি থাকলে বরঞ্চ বেশি সমস্যা। একটা জিনিস জাস্ট একটু কল্পনা করো তো, একটা ছেলে আর ছেলের বউ এতদিন পর বাড়ি গিয়েছে, ছেলের বউ ছেড়ে দাও, একটা ছেলে সেই যুদ্ধের জায়গা থেকে বাড়ি আসলো, জাস্ট ছেলেটা 2 ঘন্টা বাড়িতে থেকেছে, মানে 7টায় আমরা বাড়ি পৌঁছেছি, রাত 10টায় ঝগড়া লাগিয়েছে। এর মানেটা কি হতে পারে তোমরাই আমাকে বলো। আর পাঁচটা মা বাবা হলে যদি আমাদের উপর কোনো ক্ষোভ রাগ থেকে থাকে, সেটা মানুষ সকাল বিকেল কি দুদিন পর কি 3 দিন পর ছেলেটা একটু রেস্ট নিক তারপরে বলে। তো এত কিছু বিশ্লেষণ করার পরেও যদি তোমাদের ঘটে না ঢোকে তাহলে আর আমার কিছু বলার নেই। আর রইল পরে আমার যাওয়ার কথা, আমাকে কোনো দিন আজ পর্যন্ত আমার শ্বশুর বাড়ি থেকে, আমি বলবো না যে কেউ ফোন করতো না, আমি ফোন করতাম। অবশ্য ফোন করার দায় সবাইকে আমার ওপর ছিল, এই নিয়েও এর আগে ঝামেলা হয়েছে যে আমাকে সবাইকে ফোন করতে হবে।
তো সেটা কখনোই সম্ভব না, কারণ আমি আমার নিজের রিলেটিভসদের মধ্যেই কাউকে সেভাবে ফোন করি না। তো কাউকে যেচে পড়ে আমি সারা জীবন ফোন করে যাব, এটা আমার দ্বারাই আসবে না। মানে আমার শ্বশুরমশাই আমাকে কয়েকবার ফোন করতো, আমিও করতাম, উনিও করতো পাল্টা, কিন্তু পাশে বসে ফোন করলেও আমার শাশুড়ি মা আমাকে কোনো দিনও বলেনি যে ফোনটা দাও, যে আমি একটু খোঁজ নিই কি বৌমা কবে বাড়ি আসবা। যদিও আমার কিন্তু আমি যে কটা দিন ওখানে থাকতাম আমি আনন্দে মেতে থাকতাম, কোনো কিছু মানে কোনো কিছু খারাপ লাগলেও সেটা বুঝতে দিতাম না। এমনকি ইনফ্যাক্ট আমার ননদ যখন আসতো, আর জানি না আর পাঁচটা ননদ বৌদির সম্পর্ক কেমন, আমার সামনে অনেক কিছু হতো, খাওয়া দাওয়া থেকে বলো যা কিছু বলো, আমি কোনোদিনও কোনো কিছু নিয়ে হিংসা করিনি। জিনিস দেওয়া থেকে শুরু করে আজ পর্যন্ত আমি এখনও পর্যন্ত কোনো কিছু নিয়ে তাকে জিনিস দেওয়া বলো খাওয়া বলো কোনো কিছুতে হিংসা করিনি। আমার শুধু মন হতো আমি এমনি অল্প দিন থাকি, তো যে কটা দিন থাকবো আনন্দ করে থাকবো। তো আমার হাজব্যান্ড যখন থাকতো তখন এক রূপ দেখতাম, আমার হাজব্যান্ড চলে যাওয়ার পর আরেকটা রূপ দেখতে পেতাম তাদের। তাদের বলতে স্পেশালি তোমাদের দাদাভাইয়ের মায়ের, মানে পুরো টোটালি চেঞ্জ হয়ে যেত আমার হাজব্যান্ড চলে যাওয়ার পর। এই জন্য একটা কথা বলি, বর না থাকলে না সেই মেয়েদের উপর দিয়ে কী যায় শুধুমাত্র তারাই জানে। এই যে থাকার কথা বলছো না, একটা মানুষ যেখানে ভালোবাসা পায় সেখানেই থাকতে চায়। তো আমিও যদি সেই পরিস্থিতিটা পেতাম না, আমি নিশ্চয়ই থাকতাম। আর তোমরা খুব ভালো করে জানো যে আমার পড়াশোনা চলছিল, এই যে এই ভিডিওটা জবের সেই মানে সেই ডেটে আমার এক্সাম শেষ হয়েছে। এরপর তোমাদেরকে তো বলেইছিলাম আমার পড়াশোনা শেষ হয়ে গেলে ওখানেই আমি বেশি থাকবো, কিন্তু কপালে আর সেটা নেই। যাই হোক, আমি কেমন আমি জানি, আমি কি করেছি সেটা সম্পূর্ণ আমি জানি আর ভগবান জানে। আমি কাউকে বলেও বিশ্বাস করাতে পারবো না আর না বলেও বিশ্বাস করাতে পারবো না। তো উপরওয়ালা আছে, তিনি তো জানে, তার সেই চোখটাকে কখনো ফাঁকি দেওয়া যায় না। আমি কতটুকু কি করেছি আমি জানি আর ভগবান জানে, ব্যাস এটুকুনি বলবো। আর তোমাদের যা মনে হয় তোমরা কমেন্ট করতে পারো। এবার আমি ধরে ধরে ব্লগ করব, অনেক ব্যাখ্যা দিয়ে দিয়েছি। আর একটা বোন বলেছে, দিদি তুমি কেন বলছো না যে কি হয়েছে, তাহলে যে ছোটো লোকগুলো তোমাকে কথা শোনাচ্ছে তাদের মুখগুলো বন্ধ হয়ে যাবে। দেখো আমি চাইলেই বলতে পারি, ইনফ্যাক্ট আমার কাছে যা রয়েছে আমি সেগুলোও প্লে করতে পারি, কিন্তু আমি এখন মানে চাইছি না, আমি যাদেরকে সব কিছু ছেড়ে দিয়ে এসেছি আমি সেই সব বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না। আমরা আমাদের মতন শান্তিতে থাকতে চাই, তোমরা প্লিজ শান্তিতে বাঁচতে দাও। আর একটা মেয়ে কমেন্ট করেছে যে তুমি ভিডিওতেই এত কথা বলো, না জানি সামনে কি বলো। দেখ ভাই, ভিডিওটা আমি বানাই 10 মিনিটের, আর 10 মিনিটের ভিডিওটা আমি মিউট করে দেবো তো, মানে ভিডিও মানে কি আমি তো ভয়েস ওভার দিয়েই বানাচ্ছি, তাহলে ভিডিওটা আমি মিউট করে দেবো, তোরা দেখবি তো, এটাই বলতে চাচ্ছিস। আজব পাবলিক কী কমেন্ট করে আমি এটাই ভেবে পাই না। মানে আমি ভিডিও বানাচ্ছি, ভিডিওতে তো আমাকে কথা বলতেই হবে, আর আমার এই কথার জন্যই মানুষ আমাকে চেনে। তো আমি ভেবে পাই না এদের কী ব্যাখ্যা কী কথাবার্তা, আমি সত্যিই বুঝতে পারি না। যাই হোক, এরপর থেকে এইসব ধরনের কমেন্ট আসলে আমি কিন্তু ধরে ধরে ব্লক করব। আর রইল পড়ে থাকার কথা, ওইসব কোনো কিছুই না, যাদের সঙ্গে যার বনে না কোনো দিনই বনে না, সে তুমি জীবন দিয়ে দিলেও মানে তুমি কিছুই করবে না, এটাই হচ্ছে কথা। আমি তো ছেড়ে দিলাম, আমার হাজব্যান্ডই কিছু নাকি করেনি, তা আমি তো অনেক দূরের কথা। যাই হোক বাদ দাও। এই যে দেখতে পেলে, মা আর আমি গেছিলাম কিছু কেনাকাটি করতে, বাট সেই সব ভিডিও কিচ্ছু সেভ হয়নি, মানে সেভ হয়েছিল আমি ডিলিট করে ফেলেছি। আর এই যে দেখো এটা কিনেছিলাম, এই ননস্টিক, এটা ননস্টিকের না, সরি ভুল বললাম, এটা লোহার তাওয়াটা নিয়েছি, ননস্টিকেরটা নিইনি রুটি বানানোর জন্য।
আর যে কোনো কিছু ভাজাও যাবে। আর এই যে দেখতে পাচ্ছ, এই ভিডিওটা পরের দিন সকালের, মানে যার বার্থডে, তো এইদিকে ডেকোরেশন হচ্ছে, ওই যে বার্থডে বয় ওখানে রয়েছে। আর এই দিন ছিল আমার ওই যে রিসার্চ পেপারটা জমা দেওয়া, তো আমি তো সারাদিন বাড়িতে ছিলাম না, আমি এসেছিলাম সেই বিকেলবেলা, মানে 4টের দিকে আমি বাড়ি ঢুকেছি, এসে খাওয়া দাওয়া করেছি, আর কোনো ভিডিও শ্যুট করিনি, যার জন্য কোনো ভিডিও তোমরা দেখতে পাবে না। যেটুকুনি যা ক্লিপস নিয়েছিলাম সকালবেলা, এই যে দেখতে পাচ্ছ ডেকোরেশনের কাজ চলছে। আর তারপর সারাদিন বাড়িতে ছিলাম না, বলতেও পারবো না। আর ফাইনালি কিন্তু আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র রেজাল্ট আউটের অপেক্ষায় থাকলাম। তো রেজাল্ট কেমন কি হয় সেটা তোমাদের অবশ্যই জানাবো। আর এই যে দেখতে পাচ্ছ, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। টাটা সবাইকে।